আমার বিয়ের সময় কথা হয়েছিল মুরব্বীদের সাথে। দুই পরিবারের মুরব্বীরা বসে সিদ্ধান্ত নিয়েছিল আমার বাবা ফার্নিচার দিয়ে ঘর সাজিয়ে দিতে হবে, আর তারা তাদের সামর্থ্য অনুযায়ী আমাকে সাজিয়ে নেবে। এই কথাটায় আপত্তি করেছিল আমার বাবা, যেহেতু আমার বাবার আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না। আর সেহেতু আমার বাবা আগে থেকেই সবকিছু নিয়ে সতর্ক থাকতেন যে জীবনে কোথাও যেন আটকাতে না হয়। আমার বাবা টাকা পয়সা নিয়ে খুব বেশি চিন্তিত, যেহেতু একটা বিয়ের কাজ, সেটা সমাধান করতে অনেক টাকার প্রয়োজন। বাবা কিছুদিন প্রবাস ছিলেন, কিন্তু ওনার একটা মেজর সমস্যা হয়েছে, রোগের কারণে উনি দেশে চলে এসেছেন। আমি ইন্টার পাশ করে আর পড়াশোনা করতে পারিনি, আর ভাইটা এখন ডিগ্রিতে পড়াশোনা করে। অনেক দেখতে আসে, কিন্তু আমার বাবার অত টাকা পয়সা না থাকা সত্ত্বেও মানুষ আমার বাবার কাছে অনেক কিছু চায়, যেমন এই যে দুই ভরি গয়না দিতে হবে, ঘর সাজিয়ে দিতে হবে, ছেলে বিদেশ যাওয়ার সময় সম্পূর্ণ টাকা দিতে হবে। এই জন্য আমার বাবা কোনো বিয়েতেই রাজি ছিলেন না। আর আমি ঘরোয়া একটা মেয়ে, সংসারের সমস্ত কাজ আমিই করি। একটা সময় আমার মা গার্মেন্টসে চাকরি করতেন, তখন রান্নাবান্না সবকিছু আমি করতাম। এরপর আমরা গ্রামে চলে আসি, আমার বাবা বিদেশ যায়, আমার মা তখন সংসার চালানো শুরু করে। তবে আমার মা হাঁস, মুরগি, গরু, ছাগল এগুলা পালতেন, আর এগুলার টাকা পয়সা দিয়েই আমরা পড়াশোনা করতাম। আমার মা অনেক ডিম বিক্রি করতেন, অনেক দুধ বিক্রি করতেন, তারপর আমরা সংসার সুন্দরভাবে চলতে পারতাম। আমার বাবা বিদেশ গিয়ে খুব একটা ভালো কিছু করতে পারেননি। আমার বাবার হঠাৎই একটা রোগ ধরা পড়েছে, সেজন্য আমার বাবা দেশে চলে আসে। এদিকে অনেক দূর দূর থেকে বিয়ের প্রস্তাব আসে। মানুষ মনে করে আমার বাবা বিদেশ থেকে এসেছেন, অনেক টাকা কামিয়ে এসেছেন, এখন আমার বাবার কাছে যা চাইবে তাই পাবে, এমনটা চিন্তা করেই কিন্তু বিয়ের প্রস্তাবগুলো আসে। কিন্তু আমার বাবা যত জায়গায় থেকেই আসে বলে দেয় যে আমার কোনো টাকা পয়সা নেই। আমার দাদার আমলের ছোটখাটো একটা ঘর আছে আমাদের, সেটা খুব মজবুত, সেটাতেই আমরা থাকি। আর দাদার কিছু সম্পদও আছে। আমার বাবা একমাত্র সন্তান হওয়ার কারণে সমস্ত সম্পদই আমার বাবার নামে। আমার ফুফুরাও কোনো সম্পদ নেয়নি। আমার বাবা যেহেতু আমার ফুফুদের জন্য অনেক কিছু করেছেন, সেহেতু আমার ফুফুরা আমার বাবাকে সম্পদ দিয়ে গিয়েছেন। তবে আমার মা এবং আমার বাবা মিলে আমার ফুফুদেরকে আজও অনেক যত্ন করেন। ফুফাতো ভাই বোনের বিয়ে শাদী সবকিছু আমার মা নিজের হাতে রান্নাবান্না করে খাইয়ে তারপর বিদায় করেছেন মেহমান, এমনটা হয়েছে। যাই হোক, বাবার মাঠে ঘাটে অনেক সম্পদ আছে, থাকলেও আমার বাবার কিন্তু ইনকাম নেই। তো সেই হিসেবে আমার বাবা খুব সতর্কভাবেই পা ফেলে যে কোথাও যেন আটকা না পড়তে হয়। এদিকে আমার জন্য এখন যে বিয়েটার জন্য এসেছে, এখানে আমার বিয়েটা হবে, এটা ফাইনাল বুঝে গিয়েছি। শুরু থেকেই দেখলাম তাদের খুব একটা চাহিদা নেই, তবে তাদের আবদার আছে আমার বাবা যেন ফার্নিচার দিয়ে ঘর সাজিয়ে দেয়। আমার হাজবেন্ড সৌদিতে থাকে, সেখানে সে থাকে আজকে পাঁচ বছর। পাঁচ বছর পর দেশে এসেছে বিয়ে করার জন্য। আমাকে এক দেখাতেই পছন্দ করে ফেলেছেন। তারপর দুই পরিবারের ময় মুরব্বীরা সিদ্ধান্ত নিল আমার বাবা ঘরভর্তি ফার্নিচার দিবেন, তবে আমার বাবা সময় ছয় মাসের মধ্যেই আমার বাবা সমস্ত ফার্নিচার কিনে দিবে, এমনটা কথা হয়ে আমাদের বিয়েটা হয়ে যায়। আর ওরা যে বলেছিল যে আমাকে তাদের অনুযায়ী আমাকে তুলে নেবে, কিন্তু তারা আমাকে কোনো কিছুই দেয়নি, একটা নাকফুল, একটা শাড়ি। আর বিয়ের রাত্রে আমার হাজব্যান্ড একটা সামান্য ওজনের একটা আংটি পরিয়ে দিয়েছিল। অতটুকুই তারা প্রায় দুই লাখ টাকা কাবিন উঠিয়েছিল। আমার বিয়ের যেহেতু তিন লাখ টাকা কাবিন হয়েছে, দুই লাখ টাকাই তারা উসুল লিখে নিয়েছে। তখন আমার বাবা বুঝতে পারেনি বিষয়টা। আস্তে আস্তে করে বিয়ের এক মাস পর থেকেই আমাকে যন্ত্রণা দেওয়া শুরু করেছে আমার হাজব্যান্ড, শাশুড়ি, শ্বশুর। কেন আমার বাবা এখনো ফার্নিচার দেয় না, কেন আমার বাবা এখনো কোনো কিছু দিচ্ছে না। আমার বাবা এই এক মাসে কোনো কিছুই দেয়নি। শুধু আমি এই এক মাসে চারবার আমার বাবার বাড়িতে গিয়েছি, তখন পাতিল ভর্তি খাবার, পিঠা নাস্তা বানিয়ে পাঠিয়েছে, এতটুকুই করেছে। কিন্তু কোনো ফার্নিচারের ব্যাপারে আমার বাবা এই এক মাসে কোনো কথা বলেনি। আমি কয়েকবার আমার আব্বাকে বলেছিলাম আমার ফার্নিচার কবে দিবেন, তারা আমার সাথে খুব ঝামেলা করছে। আমার হাজবেন্ড ছয় মাসের জন্য দেশে এসেছে, এই ছয় মাসের মধ্যে যদি ফার্নিচার না দিতে পারে তাহলে আমার হাজবেন্ড কয়েকবার বলেছে এই এক মাসের মধ্যে আমাকে নাকি রাখবে না। তখন আমি আমার বাবাকে এগুলা বলেছি। আমার বাবা বলেছে আমাকে আরো বুঝতে দাও, ওরা মনে হয় ভালো হবে না, এক মাস না যেতেই যেখানে তোমার সাথে খারাপ আচরণ করে সেখানে তুমি সারা জীবন থাকবা কি করে। আমি এত তাড়াতাড়ি ফার্নিচার দিব না, আমাকে সময় দিতে হবে, আমি এক বছর দেখব, তারা যদি ভালো হয় তাহলেই আমি ফার্নিচার দিব। আমার মেয়ে সুখ দুঃখের ব্যাপার যেখানে জড়িয়ে আছে সেখানে আমি অবশ্যই ফার্নিচার দিব, কিন্তু তাদেরকে আমার কোনোভাবেই ভালো মনে হচ্ছে না। আমার হাজব্যান্ড আমাদের বাড়িতে আসতে চাইতো না। আমার মা বাবার আত্মীয়তা এবং আদর সমাদর সবকিছুই তাদের কাছে ভালো লাগতো না। এগুলা নিয়েও আমাকে অনেক খারাপ কথা বলতো, এমনকি আমার গায়ে পর্যন্ত একবার হাত তুলেছে। আমার শাশুড়ি বলেছে আমার মা বাবা নাকি ছোট লোক, মেহমানদারি করতে জানে না। এটার সাথে আমি প্রতিবাদ করেছিলাম যে আপনারা কতটুকু করেছেন আমার মা বাবার জন্য। সহ্য করতে পারিনি, সেজন্য মুখে মুখে উত্তর দিয়েছি। আর সেজন্যই আমার হাজব্যান্ড আমাকে মেরেছিল, আমার শাশুড়ির সামনেই আমাকে মেরেছিল। উনি একটা বারও কিছু বলেননি যে বউকে এভাবে মারিস না, কোনো কিছুই বলেনি। আমি শুধু অজরে কেঁদেছিলাম আর বলেছিলাম আমার বাবা সামর্থ্য অনুযায়ী আপনাদেরকে আদর সমাদর করে, কিন্তু আপনারা বিয়ের রাত থেকেই আমাকে কথা শোনানো শুরু করেছেন। এই কথা বলে আমি আমার বাবাকে ফোন করে বলেছিলাম যে সে আমাকে মেরেছে। আমার বাবা তখন অনেক কষ্ট পেয়েছে। আমার বাবা আসতে চেয়েছিল আমাকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমার শ্বশুর তখন বুঝিয়ে আমার বাবাকে শান্ত করেছিলেন। তখন তো আমার বাবা আরো সতর্ক হয়ে গিয়েছে যে না, এখানে আমি যদি আমার মেয়েকে ফার্নিচার দিয়ে ফেলি একটা সময় আমার মেয়ে আর সংসারই করতে পারবে না। এই জন্য আমার বাবা ছয় মাসের মধ্যে কোনো ফার্নিচারই দেয়নি। আর এই ছয় মাসের মধ্যে আমার হাজব্যান্ড আমার জীবনটা নরক বানিয়ে দিয়েছে। এত অত্যাচার, এত মানসিক নির্যাতন, এমনকি সে অনেক মেয়েদের সাথে কথা পর্যন্ত বলে। এটা দেখে তো আমি ভীষণ অবাক হয়েছি। আর সেটাও আমি আমার বাবাকে জানিয়েছি যে সে ফোনে ফোনে অনেক মেয়েদের সাথে কথা বলে এবং খারাপ খারাপ কথা লেখালেখি করে। তখন যে মুরব্বীরা সিদ্ধান্ত নিয়ে আমাদের বিয়ের কথাবার্তা পাকা করেছিল তাদেরকে ডেকে আমার বাবা আবার একটা বৈঠক ডাকে। ওই বৈঠকে আমার বাবা বলেছিল আমার মেয়েকে অত্যাচার করলে আমি এক পয়সারও কোনো কিছু দিব না, তবে আমার মেয়ে সুখটা আমাকে এক বছর দেখতে দেন। এক বছরে যদি আমার মনে হয় আমার মেয়ে সুখে আছে তাহলে আপনারা যা চেয়েছেন তার চেয়ে বেশি আমি দিব। আমার সম্পদ আছে, আমি জমি বিক্রি করে আমার মেয়ে সুখ কিনে দিব, কিন্তু আমি তো আমার মেয়ে সুখের কোনো কিছুই দেখছি না। এটা বলাতে আমার হাজব্যান্ড ওই বৈঠক থেকে উঠে গিয়েছে এবং বলেছে আপনি চাইলে আপনার মেয়েকে নিয়ে যেতে পারেন, আমরা যদি আপনার মেয়েকে অসুখী রাখি তাহলে সমস্যা নেই। তখন সবাই আমার হাজব্যান্ডকে অনেক খারাপ কথা বলেছে, বেয়াদব বলেছে এবং বলেছে সে নাকি ভালো না।
ওই বৈঠকে এগুলো বলেছে। আমার বাবা সেখানে বলেছে, আমি আমার মেয়েকে আমার সাথে নিয়ে যাচ্ছি, আপনারা শুধরে গিয়ে আমার মেয়েকে নিয়ে আসবেন। আমি এখন এসেছি, প্রায় পনেরো দিন হয়েছে আমার বাবার বাড়িতে। আমার হাজব্যান্ড এই পনেরো দিনে আমাকে দুইবার কল দিয়েছে। আমি চাই যে আমার হাজব্যান্ডের সাথে সংসার করতে, কিন্তু আমার বাবা চাচ্ছে না। এখন আমি কি করব সিদ্ধান্ত নিতে পারছি না। আমাকে একটু অবশ্যই পরামর্শ দিবেন, আমার কি এই সংসারে ফিরে যাওয়া উচিত কিনা। আমাদের বিয়ে হয়েছে বেশি দিন হয়নি, আমাদের কোনো বাচ্চা নেই। আমার বাবা বলে যে আমাকে নতুন অবস্থায় সিদ্ধান্ত নেওয়ার জন্য। আমার বাবা একটা ভুল করে ফেলেছে আমাকে বিয়ে দিয়ে, কিন্তু আমি আরও সময় নিতে চাচ্ছি। আমি চাই যে তাদেরকে আরও সুযোগ দিতে। এদিকে আমার হাজব্যান্ড সৌদি যাওয়ারও সময় হয়ে গিয়েছে। ও হয়তো বা আমাকে না নিয়েই বিদেশ চলে যাবে, আমাকে হয়তো বাবার বাড়িতেই থাকতে হবে। শ্বশুরও অবশ্য কয়েকবার আমার বাবাকে ফোন করেছে যে আমরা আবার একটু বসি, তারপর আমরা সামনাসামনি কথা বলে সমাধান করি, এমনটা বলেছিল। হয়তোবা এই সপ্তাহে আবার বৈঠক হবে, তারপর সিদ্ধান্ত হবে আমি সেখানে যাব কি যাব না। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। এটা খুবই ক্রিটিক্যাল একটা মানে লাইফ স্টোরি। অবশ্যই আমার ভিউয়ার্স আপু ভাইয়ারা কমেন্ট করে জানাবেন যে আপুটার কি সেখানে আবার ফিরে যাওয়া উচিত কি উচিত না। যারা শুরু থেকেই বিয়ের এক মাসের মাথায় এত লোভ দেখিয়ে ফেলেছে, এত কিছু চাচ্ছে, তার কাছে আসলে কি সুখ শান্তি হবে কি না। আর যেহেতু সে পরকীয়াও করে, আমার মাথায় ধরছে না কি করা উচিত, কমেন্ট করে জানাবেন।